তো দেখলে তো হাসে দিছে ছেলে ভাই, সবাই তোমাদেরকে হাসে দিবে, কিন্তু ভাই একটা বাইরের কোনো ছেলে দেখে তো বললে তুমি তো ভাই তুমি ভালো ভিডিও করো, ছাড়তেই থাকো, এরকম ভগবানের আশীর্বাদে এরকম ভালো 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 কমেন্ট আছে, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, হে গাইস, কেমন আছো তোমরা? তো আশা করছি ভালো আছো। তো ভাই কালকে একটা ভিডিও আপলোড করেছিলি, তো কালকে একটা দাদাই মানে কমেন্ট করেছিল সে ভাই চালিয়ে যাও, মানে ভালো ভিডিও বানাচ্ছ। তো ভাই একটা জিনিস আমি তোমাদেরকে সবাইকে বলে দিই, ঠিক আছে ভাই, গাঁয়ের লোকে আর মানে গোটা গাঁয়ের লোকে আর আশপাশের লোকে ভাই কেউ কেউ সবাই তোমাদেরকে হাসে দিবে, কিন্তু ভাই একটা বাইরের কোনো ছেলে বাইরের কেউ যদি দেখে তো বললে তুমি তো ভাই তুমি ভালো ভিডিও করো, ছাড়তেই থাকো, এরকম ভগবানের আশীর্বাদে এরকম ভালো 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 কমেন্ট আছে, ঠিক আছে। ওই জন্য সবাইকে বলছি সে গাঁয়ের লোকের কথা বাদ দাও, লোকে কি বলবে ওইটা বাদ দাও। ভাই আমার কালকে একটা ভিডিও ষাট ষাট লোকে দেখেছে, ষাটটা ভিউ, মানে ষাটটা লোকে দেখেছে আমার ভিডিও। আমি কোনো ভাবতেই পারিনি যে ষাটটা লোকে দেখেছে বলে, ঠিক আছে। তো ভাই ওটাই আমি বলতে চাই স্যার, লোকে দেখো না, বুঝলে, নিজের কন্টেন্ট বানাও, কোনো অসুবিধা নেই। তো ভাই ভিউটা দেখো আজকে, শীত ভিউ দেখো ভাই, মানে এত শীত গিয়েছে না কোনো বলার নেই, ঠিক আছে। তো ভালো থাকবে, ঠিক আছে, আমি কোনোদিন নাই বলি সে খারাপ থাকবে। তো ভাই এরকম ভালো ভালো কিছু কিছু কমেন্ট বলবে, যেমন আমারও ভিডিও বানাবার মন করে, আমার একটু আগ্রহ বাড়ে, যেমন মোটিভেশন পাই কিছু কিছু ভিডিও বানাবার জন্য, ঠিক আছে। এরপর কোথাও ঘুরতে গেলে রোডে বানাবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই রে। তো সূর্যটা দেখো ঢাকায় গেছে, দেখো একটু দেখাচ্ছে না, হালকা দেখা যাচ্ছে, তো ঢাকায় গেছে সূর্যটা, শীত শীতটাই ঢাকায় গেছে, বুঝতে পারলে। আজকে ভাই গলাটা একটু মোটা মোটা লাগছে, কারণ শীত দমে গেছে, পুরা শীত, দেখো সেই সেই শীত যাকে বলে। মানে ভাই এটা যদি কেউ কারো কারোর সাথে দেখা করতে যদি কেউ এসেছে না, তো কোনো ঘুমাবে না, দেখো সেই শীত, সেই সেই, ঠিক আছে। তো ভাই আজকে কোনো বলতে পারছি না, আজকে তো কোনো হচ্ছে না, শীতটা ভাই এত ঠান্ডা লাগছে। আজকে আমি আটটায় সকালে ঘুমিয়ে উঠেছি, ঠিক আছে, আটটায়। তো আটটায় তাও এত ইয়া শীত, এত শীত।
তো দেখলে তো হাসে দিছে ছিড়া ভাই। তো দেখো ভাই, হাসে হাসুক, আমার আর কোনো দেখার নেই। হাসলে তো কোনো আমাকে তো কোনো করতে পারছে না, কী করবে, হাসতেই পারবে আর কোনো নাই। তবে রেগুলার আমি যদি ভাই দু বছর যদি ভিডিও করি না, তো ইয়াদেরকে আপনি এরা বুঝে যাবে, ঠিক আছে। তো আমি করতে পারবো না এটা বলতে পারছি না, তবে এখন যতদিন পারি করছি, ঠিক আছে। তো চেষ্টা আছে সে করবোই বলে, মানে রোজই ব্লগ ছাড়বার। তো রাম রাম বন্ধুরা, কালকের ব্লগে দেখা হবে। রাম রাম।